Hello guys, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ফ্যামিলির সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি আর দেখে নিশ্চয়ই বুঝেই গেছো, হ্যাঁ বিয়ে বাড়ির ব্লগ। তো চলো পুরোটা শেয়ার করব, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সো গাইজ, বিয়ের লগ্ন অনেক তাড়াতাড়ি ছিল, ছটা থেকে বিয়ের লগ্ন ছিল, সন্ধ্যে ছটা। আর তাই বর অনেক আগেই চলে এসেছিলো আর বরযাত্রী আর কি পরে এসেছিলো, সেটাও দেখাবো। আর বর অনেক আগে চলে এসেছিলো। তো আমরা গিয়ে দেখি তখন বিয়ে শুরু হয়ে গেছিলো, ফটোশ্যুট করছিল, আবার রিচুয়ালস করছিল বিয়ের, আবার ফটোশ্যুট করছিল, এরকম হচ্ছিলো। তো আমরা আটটার দিকে গেছি, তখন বিয়ে শুরু হয়ে গেছিলো। তো চলো পুরোটা দেখতে থাকো। সো আগেই বলেছি বরযাত্রী অনেক পরে এসেছিলো, প্রায় নটার দিকে বরযাত্রী ঢুকেছে। তো আমি উপর থেকে একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম। আর যখন বরযাত্রী এসেছিলো তখন প্রায় বিয়ে শেষের দিকে ছিল। সো আমরা খেতে বসে পড়েছি আর কী কী মেনু ছিল সেটা তোমরা দেখেই নাও, মেনু কার্ড তো দেখিয়েই দিলাম। আর আমরা খেতে বসেছিলাম সবাই একসাথে, আমি, দাদা, মানে আমার দুই দাদা, দুই বৌদি, আর ওদিকে মা ছোটো কাকি বসেছিল। আর তারপরে খাওয়া দাওয়ার পরে সবাই একটু দাঁড়িয়েছিলাম, ফটো তুলছিলাম।
সো চলো গাইস, আজকের মতন এতটাই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।